বাবুপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে তৃণমূল কংগ্রেস নয়, বিজেপি দুই ও সিপিএম একটি আসন জয়লাভ করেছে। নবোদয় সমবায় কৃষি উন্নয়ন সমিতি মোট আসন বারোটি, আটশো ষাটটি ভোটের মধ্যে সাতশো দশটি পেয়েছে তৃণমূল কংগ্রেস। পার্থ পটওয়াল বলেন, এই জয় মমতা ব্যানার্জির জয়, এই জয় লক্ষ্মী ভাণ্ডারের জয়, এই জয় সমিতি উন্নয়নের জয়। সামনে লোকসভার ভোট, উন্নয়নকে লক্ষ্য করে টিএমসিকে ভোট দিয়েছেন। পার্থ পটওয়াল এও বলেন, তৃণমূল কংগ্রেস মানুষের কাজ করেছেন, তাই মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন। উপস্থিত ছিলেন পার্থ পটওয়াল, উপস্থিত ছিলেন অভিষেক দাস, আঞ্জুমান বিবি, অশোক মিশ্র, সকল নেতৃত্বগণ। হলদিয়া থেকে প্রতিনিধি শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা টেন।
টাটা ব্লকের অন্তর্গত বাবুপুর নবোদয় কৃষি উন্নয়ন সমিতির যে নির্বাচন ছিল, এই নির্বাচনের ফলাফলটা কি?
নির্বাচনে আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আমরা নির্বাচনে বারোটি সিটের মধ্যে আমাদের লড়াই ছিল। আমরা নির্বাচনের আগে আমরা তিনটি সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ছিলাম।
আরো কাছে যাও মাই।
আজকে ভোট হয়েছিল নটি সিটে, নটি সিটের মধ্যে আমরা ছটি সিটে জয়লাভ করি। অতএব বারোটি সিটের মধ্যে সম্পূর্ণরূপে নটি সিটে আমরা জিতে নিরঙ্কুশভাবে সংখ্যাগরিষ্ঠতা করলাম এবং এই নির্বাচনে আমাদের এই জয় আগামী লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষে নতুন গড়ার যে চেষ্টা, নতুন ভারত যেটা গড়া হবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই এলাকার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আরো অনেক অনেক ভালো ফল করবে, এটাই আমাদের প্রত্যাশা।
তাতে তৃণমূল জয়লাভ করেছে। তাই এই জয়লাভের পিছনে আপনাদের ভূমিকা বা আগামী দিনে আপনাদের কি কাজকর্ম থাকবে একটু সেই সম্পর্কে বলুন।
নবোদয় সমবায় সমিতিতে এটি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত একটি সংস্থা। এই সংস্থা চিরকালীন জাতীয়তাবাদী সংগঠনের হাতে ছিল। কিছুদিন বামপন্থীরা এটাকে বিপাকে ফেলার চেষ্টা করেছিল, যেটা এবারের নির্বাচনেও উগ্র জাতীয়তাবাদী কিছুজন যারা ভারতবর্ষের রাম মন্দির প্রতিষ্ঠাই শুধু চায়, তারা এই কোপারেটিভটাকে তাদের হাতে নিতে চেয়েছিল। কিন্তু এখানকার সাধারণ মানুষ আটশো ষাটটি ভোট ছিল, এর মধ্যে দেড়শোটি ভোট তিনটি কেন্দ্রে ছিল। সেই তিনটি কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতা আমরা জয়ী হয়েছিলাম। আজকে নটি আসনের নির্বাচন ছিল, সেই নটি আসনের মধ্যে আমরা ছটি, অর্থাৎ বারোটি আসনের মধ্যে আমরা নটি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা জয়লাভ করলাম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে এই।
সমবায় চলবে এবং বাংলায় আগামী লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা বাংলায় চলবে।
বন্দে মাতরম,
এই করে ভারতবর্ষে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যেমনভাবে এগিয়ে যাচ্ছে বাংলার মানুষকে সঙ্গে নিয়ে, আমরা আগামী লোকসভা নির্বাচনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা এগিয়ে চলব।
একটু স্লোগান দেবে, একটু স্লোগান।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বাবুপুর সমবায় সমিতিতে জিতল কে? বাবুপুর সমবায় সমিতিতে জিতল কে? বাবুপুর সমবায় সমিতিতে জিতল কে? বন্দে মাতরম।